আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো আমি কিভাবে এত কম টাকার মধ্যে 500 কোয়েল পাখির খাঁচা তৈরি করলাম। তো প্রথমে বলে রাখি, আমার থেকে 170 টাকা করে কেজি ধরছে কোয়েল পাখির খাঁচা, তো স্ট্যান্ড সহকারে। তো আমি যদি আলাদা স্ট্যান্ড বানাইতাম, কারণ স্ট্যান্ড লোয়ার দাম কিন্তু 170 টাকা এত না। তো আমি যদি আলাদাভাবে স্ট্যান্ডগুলো তৈরি করতাম তাহলে 110 থেকে 120 টাকার মধ্যে তৈরি করতে পারতাম। আর জালিগুলো এই জায়গায় তৈরি করলে 170 টাকা। তা আমার কিন্তু এই জায়গায় আরো 2-3 হাজার টাকা সেভ হতো, কারণ স্ট্যান্ড আর এই লোহাগুলোই আমার প্রায় 35 কেজির মতো আসছে। আর আমি খাঁচা তৈরি করছি 10 নাম্বার BSRM মুরগা মার্কা জিআইতার দিয়ে। যদি 12 নাম্বার দিয়ে করতাম, সাধারণত কোয়েল পাখির খাঁচা সবাই 12 নাম্বার তার দিয়ে বানায়। তো আমার এটা 210-15 বছরের কিছু হবে না, ওরা গ্যারান্টি দিয়ে দিছে, ভাই যদি কোনো সমস্যা হয় আমি ফেরত নেব। তো এই 10 নাম্বার মুরগা BSRM মুরগা মার্কা তার দিয়ে করলে 210-15 বছর কিছু হয় না। তো এই জায়গায় যদি আমি 12 নাম্বার দিয়ে করতাম তাহলে আরো কিছু টাকা বাঁচতো। পাখি যে জায়গায় থাকবে ওই জায়গায় খোপগুলা 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি পরপর দিছি। এর কারণ হচ্ছে যে জিআই তারের উপরে পাখিগুলা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, এটার উপর আমি নেট দিয়ে দেবো, যার কারণে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি পরপর জিআই তার দিয়ে দিছি। তাতে কি হইলো, আমার খাঁচার ওয়েটও কম হয়েছে, আবার পাখিগুলা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে, আবার খাঁচার দামও কম আসবে। তো যার কারণে আমি 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি পরপর জিআই তারগুলা দিছি। টোটাল ওয়েট আসে 70 কেজি। আমার খাঁচার দাম আসছে 11,900 টাকা। 70 ইন্টু 170 দিয়ে গুণন দিলে 11,900 টাকা আসে। তো আমার খাঁচার দাম আসছে 11,900 টাকা। আর 5টা থাকের জন্য আমার 5 লাগছে 30 ফুট। তো 30 ফুট 5 আমারতে 65 টাকা করে ধরছে। তো 65 টাকা করে ধরলে আপনার 30 ফুট 5-এর দাম আসে 1950 টাকা। আমার তো 5গুলোর দাম নিয়েছে 1950 টাকা। পানি আমি যে জায়গা দিয়ে ফালাবো পানির পাত্রগুলো, এগুলোর দাম নিয়েছে এক পিস 70 টাকা করে। তাহলে 5 পিসের দাম আসে আপনার 350 টাকা। আর রবার্টের দাম নিয়েছে আপনার 15 টাকা করে, 5 পিসের দাম আসে 75 টাকা। আর সাইড কভার মানে এই মুখাগুলার দাম নিয়েছে আপনার 15টা মুখার দাম 100 টাকা। আমরা যেহেতু জিআই তারের উপরে প্লাস্টিকের নেট বিছাবো, তো যার কারণে আমরা নেটের দোকানে গেলাম প্লাস্টিকের জন্য, প্লাস্টিকের নেটের জন্য। তা আমাদের থেকে নেটের দাম ধরছে প্রতি স্কোয়ার ফিট 13 টাকা 50 পয়সা করে। তা আমার 90 স্কোয়ার ফিট লাগবে, তো 90 স্কোয়ার ফিটের দাম আসছে আপনার 1215 টাকা। তো আমি প্লাস্টিকের ট্রে ব্যবহার করি। প্লাস্টিকের ট্রে ব্যবহার করলে হয় কি, আপনার 5-7 বছরও কোনো সমস্যা হয় না। আর যদি টিনেরগুলো ব্যবহার করি, দেখা গেছে 1-1.5 বছর, সর্বোচ্চ 2 বছরে এগুলো নষ্ট হয়ে যায়।
তো প্লাস্টিকের ট্রে একটু বাড্ডা ব্যবহার করলে কোয়েল পাখির লেদার কারণে এটি নষ্ট হয় না সহজে, আবার গামেও না, পরিষ্কারও করা যায় খুবই সহজে। এই প্লাস্টিকের ট্রেগুলো আপনারা পাবেন যে জায়গায় হাতবোট বিক্রি করে, আয়না বিক্রি করে, ওই জায়গায় আপনার এই প্লাস্টিকের হাতবোট পাবেন। তো আমার তেন দাম নিচ্ছে আপনার প্রতি হাতবোট 1060 টাকা করে। তো আমার আড়াইটা হাতবোট লাগে, আড়াইটা হাতবোটের দাম আসে আপনার 2650 টাকা। তো আমার টোটাল খরচ হয়েছে আপনার 18,240 টাকা। তবে আমি যদি স্ট্যান্ডগুলো আলাদাভাবে বানাইতাম অন্য কোনো জায়গায়, আর জালিগুলো শুধু ওই জায়গায় বানাইতাম, তাহলে কিন্তু আপনার আরো 2-3 হাজার টাকা কমতে পারতো। আবার আপনার এই ট্রেগুলা একটা আছে আপনার বাড়ি 1060 টাকা, আর একটা পাতলা আছে, ওই পাতলাটা হচ্ছে আপনার 700 টাকা। যদি পাতলা ট্রেটা ব্যবহার করতাম তাহলেও কিন্তু আমার এই জায়গায় প্রায় 1000 টাকা, 700-800 টাকার মতন সেভ হইতো। তো আপনারা যেভাবে বললাম এভাবে বানান, তাহলে 14,000 থেকে 16,000 টাকার মধ্যে বানাইতে পারবেন। আমি নেক্সট টাইম স্ট্যান্ড আলাদা এবং খাঁচা আলাদা বানানোর চেষ্টা করব, তাহলে দেখা গেছে 15 থেকে 16,000 টাকার মধ্যে আমি 500 কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।